হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো?
কি করছো?
আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি।
তো বন্ধুরা এই যে আমি পুরো এই যে রেডি হয়ে গেছি, একটু লিপস্টিক দিচ্ছিলাম।
দেখো পুরো আমি রেডি হচ্ছি, আর রেডি হওয়ার সময় ক্যামেরাটা অন করতে মনে হয়, তো আগে থেকে একদমই মনে থাকে না।
তো যাবো হচ্ছে বিয়ে বাড়ি। তো চলো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব।
তো রেডি হচ্ছি যেহেতু আমার ক্যামেরাম্যানকে বললাম একটু ক্যামেরাটা ধর।
তো পুরো আমি এই দেখো চাদরটা নেবো, ব্যাস।
তো যাবো কোথায় বলো তো? তো বিয়ে বাড়ি। তো এই দেখো একদম বেরিয়ে পড়েছি, আর আজকে কিন্তু ভালোই বেশ ঠান্ডা পড়েছে। আর বিয়ে বাড়িতে যেতে গেলে যদি একটু সাজগোজ করি, তো যদি চাদর সোয়েটার পরি সেটা দেখাই যায় না, তো তবুও ইচ্ছা তো আমাদের করে একটু সাজগোজ করি। তো চলে এসেছি দেখো একদম বিয়ে বাড়িতে। আর এখানে দেখো, এখানে এসে এই যে জামাই বসে আছে, তো এসে দেখি বর চলে এসেছে, তো সেখানেই একটু ক্যামেরা করে নিলাম। তো এটাই হচ্ছে দেখো জামাই, তো এটা হচ্ছে এক মামার মেয়ের বিয়ে। তো দেখো এখানে আগে জামাইকে তোমাদেরকে প্রথমত দেখিয়ে নিলাম ঢোকার আগেই। তো তারপরে দেখো দেখতে থাকো, এক এক পার্ট দেখতে থাকো। তো এখানে চলে আসলাম, এই যে আমার বোনের কাছে চলে আসলাম। তো এখানে এই দিদাটার সাথে একটু কথা বলছিলাম, তো বুনু দেখো একটু লিপস্টিক দিচ্ছে, তো ওর সাথে কয়েকটা সেলফিও নিয়ে নিলাম, তো তোমাদেরকে দেখিয়েও দিলাম। তো খেতে চলে এসেছি একদম খাবার টেবিলে। দেখো যেহেতু আমাদের রাজবাবুর শরীরটা ভালো নেই, তো তাড়াতাড়ি খেয়ে আবার বাড়ি ফিরতে হবে। আর এখানে এসে দেখো খেতে বসে আমাকে জিজ্ঞাসা করছে, যে চেনা লোক তো জিজ্ঞাসা করছে যে মাছের কোনটা দেবো তোমাকে। তো বললাম একটা পেটিই দাও, আমি তো মাংস খাবো না, তো সেই জন্যই। তাই দেখো মাছ খুঁজে খুঁজে এই যে একটা পেটি বের করলো, তো আমাকে দিল। তো খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বাড়ির দিকে চলে যাবো, কেননা বলেছি তো রাজবাবুর শরীর ভালো না, দেরি করা যাবে না একদমই। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না, আর কে কে আমার মতো বিয়েবাড়ি আসতে ভালোবাসো সেটাও জানিও।
তো বন্ধুরা চলে এসেছি বিয়ে খেয়ে।
তো বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে।
তো এখন দেখি চলো হাত পা দেখি ধুয়ে আসি।
তো টাটা।
তো এখন তোমাদেরকে।